Book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে স্বাধীনতা বই উৎসব থেকে। তো দেখতেই পাচ্ছেন the cafe রেপিলের তরফ থেকে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ। আঠাশে জুলাই থেকে সতেরোই অগস্ট পর্যন্ত এই ছাড়টা থাকছে। তো আজকের পর্বে আমি চেষ্টা করেছি বিভিন্ন যে ছাড়গুলো বিভিন্ন প্রকাশনী থেকে দেওয়া হচ্ছে সেগুলো একত্রিত করে একটা ভিডিও করতে। এটা হলে আপনাদেরই সুবিধা হবে, কারণ একসাথে সমস্তটা পেয়ে গেলে এতটুকু অসুবিধা হবে না। এর পরের আপডেটটা রয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। এই অগাস্ট মাসে আনন্দ পাবলিশার্সেরও ছাড় চলছে, পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড় থাকছে। সতেরোই অগাস্ট পর্যন্ত এই অফারটা আপনারা অ্যাভেল করতে পারবেন বৈচিত্র্য ডট ইনে, এবং পশ্চিমবঙ্গ সহ মানে সর্বত্র ডেলিভারি তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে। তো অবশ্যই এইটাও একটা ছাড় ছিল। এর পরের ছাড়টা রয়েছে বুক ফার্ম থেকে। অগাস্ট মাসে বুক ফার্ম থেকেও ছাড় দেওয়া হচ্ছে। ছাড় মেলা চলবে পয়লা অগস্ট থেকে সতেরোই অগস্ট পর্যন্ত। ফ্রি বুকমার্ক থাকছে এবং বুকমার্কের এগারো বছর পূর্তিতে তিরিশ থেকে চল্লিশ শতাংশ ছাড়, নতুন বারোটি বইয়েতে তিরিশ শতাংশ ছাড়, নির্বাচিত ছত্রিশটি বইয়েতে চল্লিশ শতাংশ ছাড় এবং তিন হাজার টাকার বিল ভ্যালুর ওপরে চারশো টাকার একটি সুন্দর উপহার বিনামূল্যে থাকছে। তো অনলাইনেও আপনারা অ্যাভেল করতে পারবেন, তবে অনলাইনে বুকমার্ক এবং এই যে তিন হাজার টাকার ওপরের বিলে চারশো টাকা মূল্যের উপহার ওটা পাবেন না, এই বিষয়টা কিন্তু জানিয়ে দিলাম। তো বুক ফার্মের ছাড়টিও কিন্তু বর্তমানে চলছে এবং বিভিন্ন লেখকের সমাগম ঘটছে ওনাদের শোরুমে। এর পরের ছাড়টা রয়েছে পত্রভারতী থেকে। প্রত্যেক শনিবারে তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। কলকাতার যে মূল অফিস সেখানেও হচ্ছে, আবার অনেক সময় কৃষ্ণনগর, বর্ধমান, জলপাইগুড়ি এই সমস্ত স্থানে দেওয়া হচ্ছে। তো ছাড়বেলা পত্রভারতীর এটাও কিন্তু বেশ সুন্দর। তো আপনারা তিরিশ শতাংশ ছাড় পেয়ে যাচ্ছেন সমস্ত বইয়েতে। এটা অফলাইনে, অনলাইনে নয়, তবে পত্রভারতী থেকেও এই অগাস্ট মাস জুড়ে এই ছাড়টা থাকবে। বুক ফার্ম হয়ে গেল, তারপর পত্রভারতী এবং এরপরে দ্বীপ প্রকাশন। স্বাধীনতার বই পার্বণ বলে তারা একটা অনুষ্ঠান করেন প্রত্যেক বছরই। তিরিশ থেকে পঞ্চাশ শতাংশের মহা ছাড় থাকে। পয়লা অগস্ট থেকে পনেরোই অগস্ট পর্যন্ত এই ছাড়টা থাকে। অনলাইন অফলাইনে একই ছাড় এবং আপনারা পৌঁছে যেতে পারেন ওখানে। বিনামূল্যে বুকমার্ক রয়েছে, নতুন বই, ফ্রেশ বই আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই প্রসঙ্গে আমি বিগত পর্বগুলোতে কোন বইয়ে চল্লিশ শতাংশ, কোন বইয়ে পঞ্চাশ শতাংশ ছাড় সমস্তগুলোই কিন্তু দেখিয়েছিলাম। তো প্রতিদিন যদি আপনারা ভিডিও দেখে থাকেন, আমার মনে হয় ছাড়গুলো সম্পর্কে পেতে এতটুকু অসুবিধা হবে না। আমি আজকে কলেজ স্ট্রিটের বিভিন্ন প্রকাশন যা যা চলছে ছাড় সমস্তটা ধরে একটা ভিডিও করে দিচ্ছি, যাতে আপনাদের সুবিধা হয়। এই একটা ভিডিও দেখলে আর কোনো ভিডিও লাগবেও না এবং এই একটা ভিডিও দেখে প্ল্যান করে নিলে আপনারা সহজেই অনেক কটি বই এই সুযোগে কিনে নিতে পারবেন অত্যন্ত কম দামে। এটাই উদ্দেশ্য।
তো আমার যদি প্রচেষ্টাটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন, নিচে কমেন্ট সেকশনে লিখবেন। চলুন পরের আপডেটটা। তো প্রজ্ঞা পাবলিকেশন থেকেও সমস্ত বইয়ের ওপরে মহাছাড় দেখতেই পাচ্ছেন, চল্লিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে। অনলাইন বিপণী এবং অফলাইন বিপণী দুটোর মাধ্যমেই আপনারা কিন্তু এই ছাড়টা অ্যাভেল করতে পারছেন। সাতই অগস্ট থেকে বিশে অগস্ট পর্যন্ত এই ছাড়টা চলছে। তো আপনারা ওখানে যোগাযোগ করে ক্যাটালগ চেয়ে নিতেও পারেন, আপনাদের বই কিনতে সুবিধা হবে। বাংলা সাহিত্যে এই সময় আরও একটি বড় ছাড় চলছে দেব সাহিত্য কুটিরের বিভিন্ন বইয়েতে, তবে এটা কিন্তু অফলাইনেই রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিছু বই অর্ডার দিতে পারেন অবশ্য, তবে এক্ষেত্রে বলে রাখি যে বেলা এগারোটা থেকে বিকেল পাঁচটা তিরিশ পর্যন্ত আপনারা দপ্তরে পৌঁছে বই নিতে পারেন এবং তিরিশ থেকে ষাট শতাংশ পর্যন্ত ছাড়, এটা নয়ই অগস্ট পর্যন্ত, ফলে দিনটা কিন্তু বেশি নেই আর। তো কাজেই আপনারা এই সুযোগে কিছু বই সংগ্রহ করতেই পারেন। এরপর অবশ্যই দেশ পাবলিকেশনসের কথা বলতে হয়, যারা কিন্তু রাখি উপলক্ষে ছাড় দিচ্ছেন। অনলাইনে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল অ্যাপে পঁচিশ শতাংশ ছাড় পাবেন, আর দেজের বইয়ের কম্বো সংগ্রহে ছাড় পাবেন সাতাশ শতাংশ। এছাড়াও বিশেষ উপহার রয়েছে এবং পয়লা থেকে ছয়ই আগস্ট পর্যন্ত এইটা রয়েছে। তো আপনারা অবশ্যই এটাকে অ্যাভেল করতে পারেন এবং চিন্তা নেই, এরপরে স্বাধীনতার ওপরেও ছাড় আসবে, তখনও কিন্তু পেয়ে যাবেন। তো কয়েকদিনের অপেক্ষা, তারপরে স্বাধীনতা উপলক্ষে কী কী ছাড় দেওয়া হচ্ছে সেটাও কিন্তু আমি জানিয়ে দেবো। চ্যানেলটাকে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন, আমার মনে হয় এতটুকু অসুবিধা হবে না। এরপর আসছি বুকলুক থেকে। তো বুকলুকেরও ছাড় দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে এবং এটা পনেরোই অগাস্ট পর্যন্ত থাকছে। আর আপনারা যদি একটু বেশি কেনাকাটা করেন, ধরুন আড়াই হাজার টাকার মতো, তাহলে সেক্ষেত্রে আপনারা অতিরিক্ত দুই শতাংশ ছাড় পেয়ে যাবেন। তো এটাও একটা কিন্তু বলে দেওয়া রয়েছে। তো আপনারা কিছু বই সংগ্রহ করতে পারেন এবং এই নাম্বারটাতে যোগাযোগ করেও কিছু বই নিয়ে নিতে পারেন। এর পরের ছাড়টা কলেজ স্ট্রিটে যেটা আপনারা চলছে দেখতে পাচ্ছেন, পত্রলেখার দোসরা থেকে চোদ্দোই অগাস্ট পর্যন্ত তিরিশ শতাংশ ছাড়। পত্রলেখার কাউন্টার থেকে সরাসরি আপনারা নিতে পারেন, মোবাইল নাম্বারটাও দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং ক্যাটালগটা এই যে কিউআরটা রয়েছে নিচের দিকে, সেখানে স্ক্যানার ইউজ করলে আপনারা পেয়ে যাবেন ওনাদের বইয়ের তালিকা। তো এবারে আপনারা অর্ডার দিতে পারেন পত্রলেখার বেশ কিছু বই। পত্রলেখার বইয়ের দাম বেশ কিছুটা কম হয় এবং তিরিশ শতাংশ ছাড় দিলে অনেকটাই সাধ্যের মধ্যে চলে আসে, তো অবশ্যই দেখতে পারেন। বাদ যায়নি পালক প্রকাশনও, তাদের তরফ থেকেও ছাড় দেওয়া হচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে। দেখতেই পাচ্ছেন তিরিশ শতাংশ ছাড় পয়লা থেকে চোদ্দোই অগাস্ট পর্যন্ত রয়েছে। অনলাইন এবং অফলাইন দুভাবেই আপনারা কিন্তু অ্যাভেল করতে পারবেন এই ছাড়টিকে। আলোক প্রকাশন থেকেও দেওয়া হচ্ছে ছাড় এবং আপনারা দেখতে পাচ্ছেন আলোকের বইতে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় পয়লা থেকে পনেরোই অগাস্ট পর্যন্ত। কোনো বইয়ে তিরিশ, কোনো বইয়ে চল্লিশ, কোনো বইয়ে পঁয়তাল্লিশ এরকম রয়েছে। তো অর্ডার করতে আপনারা হোয়াটসঅ্যাপে করতে পারেন। তো অবশ্যই এইটাও একটা কিন্তু বলে দেওয়া থাকলো।
চলে এসেছি পর্বের প্রায় মধ্যভাগে, আরও কিছু অফার রয়েছে। তো বসাক বুক স্টোর থেকে দেখতেই পাচ্ছেন যে অনলাইন এবং অফলাইন দুই জায়গাতেই আপ টু ফর্টি পার্সেন্ট ছাড়, কিছু বইয়ে তিরিশ শতাংশ, কিছু বইয়ে পঁয়ত্রিশ শতাংশ। যদি হাজার টাকার বেশি কেনাকাটা করেন তাহলে পঁয়ত্রিশ শতাংশ ছাড়, এবং বেশ কিছু বইতে থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। তো সব মিলিয়ে শ্রাবণের ছাড়বেলা ওনাদের অনুষ্ঠিত হচ্ছে। তো বসাক বুক স্টোরেও আপনারা কিন্তু একবার ঢু মেরে দেখতে পারেন। এরপর মূলত কল্পবিশ্ব প্রকাশন থেকে ছাড়টার কথা বলবো। তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশের ছাড় রয়েছে বারো থেকে একত্রিশে জুলাই পর্যন্ত, যেটাকে এক্সটেন্ড করা হয়েছে। কাজেই আপনারা এখনও পর্যন্ত অ্যাভেল করতে পারবেন এবং নির্বাচিত পঁয়ত্রিশটি বইয়ের ওপরে পঁয়ত্রিশ শতাংশ ছাড় পাবেন অনলাইন এবং অফলাইন দুই জায়গাতেই কিন্তু এটা প্রযোজ্য। তো কাজে আপনারা যোগাযোগ করতে পারেন। এই অগাস্টের দশ বারো তারিখ পর্যন্ত সম্ভবত রয়েছে, আমি দেখলাম এক্সটেন্ড করা হয়েছে, সেই জন্য এটাকে জুড়ে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত আমি ছাড় নিয়ে কথা বললাম বাংলা বইয়ের, তবে আমাজনেও চলছে গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল এবং দেখতেই পাচ্ছেন ফ্রিডম ফেস্টিভ্যালে বিভিন্ন বইয়ের ওপরেও কিন্তু ছাড় রয়েছে, তবে বেশিরভাগই ইংরাজি বই। তবে ইংরাজি বইয়ের কালেকশনও তো নেহাত কম নয়। তো অবশ্যই আপনারা ইংরেজি বই যারা কেনেন বা ইংরেজি বই পড়তে পছন্দ করেন, সেটা আর কে নারায়ণ, রাস্কিন বন্ড, সুধা মূর্তি থেকে শুরু করে অনেকেরই লেখা রয়েছে, প্রসূন পল, তো ওনাদের বিভিন্ন বইগুলোকে নিতে পারেন। আমার মনে হয় যে ভালোই লাগবে। এবং আপনারা এই সেলে কী কী ছাড় সেলে সংগ্রহ করছেন আমাজন থেকে সেটাও কমেন্টে জানাতে পারেন। এবং ফ্লিপকার্টেও কিন্তু বেশ কিছু বইয়ের ওপরে ছাড় চলছে, সেটা আমি নিজেও দেখেছি। তো অবশ্যই আপনারা এই ব্যবস্থাগুলোর মাধ্যমেও আপনাদের ইংরাজি বইয়ের কালেকশনকে সংগ্রহ করতে পারেন। পরের আপডেটটা রয়েছে অনলাইন ছাড়ের ওপরেই। অনেকেই অফলাইন এবং অনলাইনের মধ্যে গুলিয়ে ফেলেন, তো এই ক্ষেত্রে আমি বলে রাখি এটা অনলাইন ছাড় বুক শেলফের ক্ষেত্রে এসেছে এবং সকলের জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকাশনী, সেগুলো থেকে ভালোই ছাড় পাচ্ছেন। যেরকম পত্রভারতী পঁচিশ শতাংশ ছাড়, আনন্দ থেকে পঁচিশ শতাংশ ছাড়, দেব সাহিত্য কুটির থেকে পঁচিশ শতাংশ ছাড়, তো এরকম রয়েছে। তো আপনারা এখানেও যোগাযোগ করতে পারেন। যারা অনলাইন কেনাকাটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এখানে বেশ কিছু বলা যেতে পারে একই ছাদের নিচে আপনারা সবটাই পেয়ে যাচ্ছেন। অর্থাৎ একটা জায়গায় কল করলেন, আপনাদের বইয়ের লিস্টটাকে পাঠিয়ে দিলেন, ওনারা বিভিন্ন প্রকাশন ধরে ধরে বইগুলোকে এক জায়গায় করে দিলেন, আপনাকে দশ জায়গায় ছুটতে হলো না। এই একটা সুবিধা বলতে পারেন। এবং হয়তো বেশি বই নেওয়ার জন্য একটু ছাড়ও বাড়িয়ে দিলেন তারা, এক্সট্রা বোনাস কিছুটা, ক্যাশব্যাক ইত্যাদি। তো এটাও কিন্তু একটা সুযোগ রয়েছে। এবার ইন্ডিপেন্ডেন্স উইক সুপার সেলের কথা বলবো। কলকাতা কমিক্সের তরফ থেকে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত এবং আপনারা যোগাযোগ করতে পারেন। এইটা কিন্তু আমি জাস্ট কালকেই পেলাম, তো এই আপডেটটাকেও ভাবলাম জুড়ে দিই, আপনাদের ছাড়ের তালিকাটা সম্পূর্ণ হয়ে যাবে।
ছাড়ের পর্ব এখানেই শেষ নয়, আরও ছাড় রয়েছে। তো সেই জায়গা থেকে অনলাইনে যারা কেনাকাটা করেন তাদের জন্য ফ্রিডম সেল রয়েছে বইওয়ালা এক্সপ্রেস থেকে। আপনারা আঠাশে জুলাই থেকে আটই অগস্ট পর্যন্ত আনন্দ, পত্রভারতী, দেশ, তারপরে লতিকা, দেব সাহিত্য কুটির বিভিন্ন সাহিত্য সংস্থার ওপরে ছাড় পাচ্ছেন। তো বইগুলোকে নিয়ে নিতে পারেন, এখানে সবটাই ডিটেলস দেওয়া রইল, নিচের ফোন নাম্বার, যোগাযোগ নাম্বার সবটাই উল্লেখিত রয়েছে। এরপর রয়েছে খসড়া থেকে খসড়া খাতার প্রকাশনের উপরে বাইশ শতাংশ ছাড় রয়েছে তেসরা অগস্ট থেকে পনেরোই অগস্ট পর্যন্ত। তো এটাকেও আপনারা কিন্তু চাইলে নিতে পারেন, এইটাও কিন্তু রিসেন্টলি পেলাম, তো আমার মনে হলো যোগ করে দিই। ফ্রিডম গ্রুপের তরফ থেকেও থার্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই সেটা সর্বাধিক আপ টু, কিন্তু তবুও একটু খোঁজ নিতে পারেন কোন বইয়ে কীরকম ছাড় রয়েছে। পয়লা অগস্ট থেকে দশই অগস্ট পর্যন্ত অনলাইনে এই ছাড় মেলাটা চলছে। ছাড় মেলার কথা বললে অবশ্যই বৈচিত্র্যের কথা বাদ দেওয়া যায় না, কারণ বৈচিত্র্য থেকেও প্রচুর ছাড় রয়েছে, সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমি এখানে মূলত বড় বড় ছাড়গুলোকে দেখাচ্ছি, আরও রয়েছে। কামিনী প্রকাশন, মাইতি বুক হাউস থেকে ফিফটি পার্সেন্ট ছাড়, অর্ধেক দামে বই। লতিকার বইও আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন, ভালো প্রকাশনী সংস্থা। আদিত্য পুস্তকালয়ের বই অর্ধেক দামে আপনারা পাচ্ছেন। অশোক বুক এজেন্সির বই পঁয়তাল্লিশ শতাংশ ছাড় পাচ্ছেন। গীতাঞ্জলি প্রকাশনীর বই সরাসরি পঞ্চাশ শতাংশ ছাড় পেয়ে যাচ্ছেন। তো সব মিলিয়ে আরও অনেক ছাড় রয়েছে, সেগুলো তো আমি পরের পর্বে বিভিন্ন পর্বে দেখিয়েছি, তো সেই জন্য বৈচিত্র্যের বেশি অন্যান্যগুলো দেখালাম না, তবে বড় ছাড়গুলোকে দেখিয়ে দিলাম। এই অগাস্ট মাস জুড়ে অসাম অগাস্ট চলছে। বেঙ্গল ট্রয়কা যে পাবলিকেশন রয়েছে সেখানে বিভিন্ন বইতে পঁয়ত্রিশ শতাংশ, কোনো বইতে চল্লিশ শতাংশ, কোনো বইতে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। তো নিচে যে ওয়েবসাইটটা আছে ওখানে আপনারা অ্যাভেল করতে পারবেন এই ছাড়গুলো। চলছে কেতাবিরও ছাড়, দেখতেই পাচ্ছেন প্রাক স্বাধীনতা বিশেষ ছাড় তিরিশ শতাংশ, পয়লা থেকে পনেরোই অগস্ট পর্যন্ত এটা চলছে। কেতাবি ডট কম থেকে আপনারা পেয়ে যাবেন এবং দপ্তর থেকেও পেয়ে যেতে পারবেন, অর্থাৎ অনলাইন এবং অফলাইন দু জায়গাতেই আপনারা কিন্তু এটাকে অ্যাভেল করতে পারছেন। যারা আনন্দ পাবলিশার্সের ওপরে বড় ছাড় পেতে চান তাদের জন্য রয়েছে একটি স্পেশাল অফার। আনন্দ পাবলিশার্সের সমস্ত বইয়ে থাকছে তিরিশ শতাংশ ছাড়। এই অফার শুধুমাত্র কলেজ স্ট্রিট থেকে হাতে হাতে বই নিলেই পাবেন। আগে থেকে পঞ্চাশ শতাংশ পেমেন্ট করে রাখতে হবে, বই নেওয়ার পরে বাকি পঞ্চাশ শতাংশ করতে হবে। এবং হাজার টাকা বিলের ওপরে আপনি এটা থাকছে, এটা ওনাদের লেখা হয়নি। তো এটা অনেকে বলেছিলেন ফেক কিনা, তা অনেকেই কিন্তু কিনেছেন এবং অনেকে আমাকে যোগাযোগ করেছিলেন, কাজে ফেক নয়। তবে এই যে শর্তগুলো রয়েছে সেগুলোকে মানতেই হবে, হাজার টাকার ওপরে বিল করা বা হাতে হাতে বই নেওয়া ইত্যাদি। এবং আপনারা যোগাযোগ করে নিতে পারেন নাম্বারটাতে যে এই বিষয়টা কতদিন চলবে ইত্যাদি। তো অবশ্যই আপনারা আনন্দের বই থার্টি শতাংশ ছাড়েও পাওয়ার সুযোগ পাচ্ছেন এই অগাস্ট মাস জুড়ে। চলে এসেছি পর্বের একদম শেষে এবং এখানে আমি জানাতে চাই যে পূজাবার্ষিকীর ওপরেও কুড়ি শতাংশের ছাড় পাওয়া যাচ্ছে। তো বৈচিত্র্য ডট ইনে আপনারা যোগাযোগ করতে পারেন বা অন্যান্য ডিস্ট্রিবিউটররাও ছাড় দিচ্ছেন। তো এই ছিল আজকের পর্ব। আমি চেষ্টা করলাম বিভিন্ন যে ছাড়গুলো অগাস্ট মাস জুড়ে চলছে, প্রায় তিরিশ বত্রিশটি প্রকাশনী থেকে ছাড় চলছে, একত্রিত করে চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরতে। প্রচেষ্টাটা ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, নিচে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।